আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ছোট্ট একটা অ্যাওয়ারনেস আপনাদের সবার জানা দরকার আমার বিষয়ে মাহফিলের বিষয় আমি জামশেদ মজুমদার যখন থেকে মাহফিল করতেছি আমার কোনো এএস নাই সহকারী নাই আমার মাহফিলগুলো নেওয়ার জন্য বাংলাদেশে কোনো মানুষ নির্ধারিত নাই আমি কাউকে হায়ার করি নাই যে আমার পক্ষ থেকে মাহফিল নেবে এরকম কোনো মানুষ নাই আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করেছে আমি রিপ্লাই করেছি চেষ্টা করেছি কখনো দেরি হয়েছে কখনো স্লো হয়েছে কারোর সাথে কম কারোর সাথে বেশি টুকটাক কথাবার্তা হয়েছে আমার বাংলাদেশের কোনো মানুষ যদি আপনাদের বলে যে জামশেদ মজুমদারের মাহফিল নিয়ে দেবে আপনার বিলিভ করার দরকার নাই ওটা ফেক ভুয়া কোনো আলেম ওলামা ছাড়া আলেম ওলামা যারা আছেন বিজ্ঞ খুব পরিচিত যারা আছেন আমার ওস্তাদ সমতুল্য বেশিরভাগই ওনারা ফোন দিয়ে অনেক সময় মাহফিলের কথা বলেছে আমি গ্রহণ করেছি এর বাইরে কোনো মানুষ নিযুক্ত নেই আমার মাহফিলের বিষয়ে কথা বলার জন্য কারোর সাথে আমার লাগবেও না আর যারা মাহফিলের জন্য অ্যাপ্রোচ করতেছেন এখন আমি আসলে এভাবে মাহফিল নেই না আমি সর্বোচ্চ সাত থেকে দশ দিন আগে কনফার্ম করি অনেক সময় ফর এক্সাম্পল আপনার মাহফিল দশ দিন পরে এখন যদি যোগাযোগ করেন ওই সময় আমি ইনস্ট্যান্ট না বলে দিতে পারি বা আমি হাঁ বলা বলতে পারি কারণ আমার হয়তো কোনো ব্যস্ততা নাই বা আমি আগে থেকে কাউকে কথা দিয়ে রাখি নাই কোনো দিকে আমার যাওয়ার নাই ওই ক্ষেত্রে আমি সহজ আমার জন্য কিন্তু আপনি যদি পনেরো দিন আগে বিশ দিন আগে এক মাস আগে বলেন দাওয়াত দেন যে অমুক মাসের প্রোগ্রাম এখন না দেড় মাস দুই মাস পরে ওগুলো আমি শুনি না শুনতে চাইও না নিয়েই না ডিরেক্ট না করে দি কেমন আমি আবারও বলি ওয়াজ মাহফিলের সিজন সামনে আসতেছে কোনো প্রতারকের প্রতারণায় আসার দরকার নাই আমি জামশেদ মজুমদার আমার নাম্বার এইটা হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে এর বাইরে বাংলাদেশের আর কারো কোনো নাম্বার নাই আমার কোনো মানুষ নিযুক্ত নাই আমার কোনো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নাই পিএস নাই সহকারী নাই আমি রাখি নাই রাখবো না ওয়াজ মাহফিলের জন্য কাউকে ইনশাআল্লাহ সালামাইকুম